Hello guys, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, তবুও বলি, আজকে আমি আমার ছোট্ট রাজকুটি তোমাদের সাথে শেয়ার করব। এক কথায় বলতে পারো হোম ট্যুর। তো দেখো, প্রত্যেকবারের মতো তোমাদের একটাই কথা বলবো, ভিডিওটা একটু স্কিপ করো না, কেননা আমি অনেক বড় ভিডিও বানাই না, আমি লিমিটেড ভিডিও বানাই, তোমাদের দেখতেও ভালো লাগবে আর মজাও পাবে। তো চলো, অনেক বকবক করে ফেললাম, আমি এবার আমার ছোট্ট রাজকুটি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই শুরু করি আমার ঠাকুর ঘর দিয়ে। দেখো, সবাই অবশ্যই বলো যে আমার ঠাকুর ঘরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। যদিও এটা আমি করিনি, আমার মাই সাজিয়েছে খুব সুন্দর করে। অবশ্যই সবাই বলো। আমাদের স্থাপন করা লক্ষ্মী নারায়ণ। আজকে বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে। দেখো কত সুন্দর করে ঘট পেতে মা পুজো দিয়েছে। আমার মা, এটা আমার ঠাম্মা, আর এটা নিশ্চয়ই বুঝতে পারছো আমার দাদু। আমাদের কিচেন বলো বা বারান্দা বলো, এই একটাই।
আর এই সামনে এই গাছগাছালিগুলো আমার মায়ের হাতে একটা একটা করে গড়া। জবা গাছ পাবে, বেলফুল গাছ পাবে, জবা গাছই অনেক রকমের আছে। তারপর এই যে এটা হচ্ছে লেবু গাছ, এই যে লেবু গাছ অলরেডি দেখতে পাবে একটা লেবু হয়েও আছে। এই দেখো, এই আমাদের মা তুলসী। কেমন লাগলো আমার এই ছোট্ট রাজকুটিটা সবাই অবশ্যই কমেন্টস করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট বক্সে অ্যাড করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থেকো। এরপর আমি যা নতুন ভিডিও দিই না কেন তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো চলো আজকের মতো টাটা, আর সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.